আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুনামধন্য বেসরকারি উন্নয়ন সংস্থা সিদীপ এনজিও আজকে নতুন একটি এরিয়ার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দৈনিক তিতাসকণ্ঠ পত্রিকার মাধ্যমে। আজকের এই ভিডিওতে আবেদন করতে আপনার কি কি কাগজপত্র লাগবে, আবেদন করতে কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদনপত্র কীভাবে পাঠাবেন, সব বিষয়ে আমি স্পষ্ট বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, ব্রাহ্মণবাড়িয়ার স্থানীয় পত্রিকা দৈনিক তিতাসকণ্ঠ পত্রিকার মাধ্যমে 14 আগস্টে সিদীপ এনজিওর আজকের এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তিতে আবেদনের লাস্ট ডেট আগামী 26/8/2024 ইং তারিখে। আমি আবারও বলছি, আগামী 26/8/2024 ইং তারিখের মধ্যে আপনাদেরকে আবেদনপত্র পাঠিয়ে দিতে হবে। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় প্রথম পদটির নাম হচ্ছে ফিল্ড অফিসার গ্রেড 15, অর্থাৎ মাঠ কর্মকর্তা। এই পদটিতে শূন্যপদের সংখ্যা 20টি। এই পদটিতে আবেদন করতে আপনাকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা সমান ডিগ্রিধারী হতে হবে। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকতে হবে। শিক্ষা জীবনের যে কোনো একটি পরীক্ষায় তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য, অথবা 5 পয়েন্টের স্কেলে জিপিএ বা সিজিপিএ 2.06 এবং 4 পয়েন্টের স্কেলে জিপিএ বা সিজিপিএ 1.65 থাকতে হবে। তাহলেই আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। এই পদটিতে শিক্ষানবিশকাল থাকবে 6 মাস। শিক্ষানবিশকাল 6 মাসে আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে সর্বসাকুল্যে 24,500 টাকা এবং স্থায়ীকরণের পরে সর্বসাকুল্যে 32,380 টাকা প্রাপ্য হবেন। আকর্ষণীয় 2 নম্বর পদের নাম হচ্ছে ফিল্ড অফিসার গ্রেড 16, অর্থাৎ মাঠ কর্মকর্তা। এই পদে কাজ হবে আপনাদের দৈনিক কিস্তি আদায়, সঞ্চয় আদায় এবং ঋণ বিতরণ। এই পদটিতে শূন্যপদের সংখ্যা 20টি। এই পদে আপনি যদি আবেদন করতে চান, আপনাকে যে কোনো বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রিধারী হতে হবে। এই পদটিতে শিক্ষানবিশকাল থাকবে 6 মাস। শিক্ষানবিশকাল 6 মাসে আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে 22,500 টাকা। স্থায়ীকরণের পরে আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে সর্বসাকুল্যে 29,510 টাকা। এই বিজ্ঞপ্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বা আকর্ষণীয় বিষয়টি হলো অভিজ্ঞতার প্রয়োজন নাই। এখানে বিজ্ঞপ্তি স্পষ্ট উল্লেখ করে দেওয়া আছে। তো এই দুটি পদে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। তবে জাতীয় পর্যায়ে এনজিওতে যারা কাজ করেছেন তাদের কিন্তু এখানে অভিজ্ঞতার বিবেচনায় নিয়োগের ক্ষেত্রে প্রাধান্য দেওয়া হবে। এই দুটি পদের একটিতেও আপনি যদি আবেদন করতে চান, আপনাকে আরও কিছু শর্ত মেনে এখানে আবেদন করতে হবে। প্রথম শর্ত হলো 14ই আগস্ট 2024 ইং তারিখ অনুযায়ী আপনার বয়স 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 40 বছর হলেও কিন্তু আপনারা এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এছাড়াও সকল পদের ক্ষেত্রে অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের অভিজ্ঞতা বিবেচনা করে কিন্তু বেতন প্রদান করা হবে। আপনার অভিজ্ঞতা যদি বেশি হয়ে থাকে, আপনাকে বিবেচনাপূর্বক বেতন কিন্তু আরও বাড়িয়েও দিতে পারে। এগুলো শর্তের পাশাপাশি আরও কিছু সুবিধা রয়েছে এখানে। বছরে দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা, প্রযোজক ক্ষেত্রে বর্ধিত ভাতা, ভ্রমণ ভাতা সহ অনেক সুবিধা কিন্তু প্রদান করা হবে। চাকরি স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী বার্ষিক increment, contributory provident fund, gratuity, চাকরিচ্যুত অবস্থায় মৃত্যুবরণ করলে মৃত্যুদণ্ড ক্ষতিপূরণ এবং কর্মী কল্যাণ তহবিল হতে নির্দিষ্ট পরিমাণ সুবিধা প্রদান করা হবে। এই বিজ্ঞপ্তির আরেকটি ভালো দিক হচ্ছে, এই বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ করা আছে সাপ্তাহিক ছুটি 2 দিন, অর্থাৎ শুক্র ও শনিবার আপনাদের কিন্তু কোনো কাজ করতে হবে না, আপনাদের ছুটি থাকবে। এছাড়াও অর্জিত ছুটি, নৈমিত্তিক ছুটি, সবেতন ছুটি, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, দুর্ঘটনাজনিত ছুটি, উচ্চশিক্ষা ছুটি এবং সঙ্গরোধ ছুটি রয়েছে। বেতনের বাইরেও আপনাদেরকে মোটরসাইকেল ব্যবহার সাপেক্ষে 1600 টাকা জ্বালানি ভাতা এবং 500 টাকা যানবাহন রক্ষণাবেক্ষণ ভাতা প্রদান করা হবে। তবে এক্ষেত্রে শর্ত হলো আপনাদের কিন্তু বৈধ ড্রাইভিং লাইসেন্স নিয়োগের পরে জমা দিতে হবে, তা না হলে কিন্তু আপনাদের এখানে এই 2100 টাকা প্রদান করা হবে না। আর মোটরসাইকেলের যে বিষয়, আপনারা যদি মোটরসাইকেল চালানো নাও জানেন তাও কিন্তু এই পদে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হলে আপনাদেরকে 5000 টাকা নগদ জামানত ফেরতযোগ্য প্রদান করে কিন্তু এখানে নিয়োগপ্রাপ্ত হতে হবে, যা পরবর্তীতে লভ্যাংশ সহ আপনাদেরকে ফেরত প্রদান করা হবে। তো আগ্রহী এবং যোগ্য সম্পন্ন প্রার্থীদেরকে মোবাইল নাম্বার সহ আবেদন ও জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাযোগ্যতার সনদপত্রের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি সহ আগামী 26/8/2024 ইং তারিখের মধ্যে, আমি আবারও বলছি 26/8/2024 ইং তারিখের মধ্যে আবেদনপত্র পাঠাতে হবে। আপনারা অনেকেই প্রশ্ন করেন কার বরাবরে আবেদনপত্র লিখব, বা অনেকেই বুঝতে পারেন না কার বরাবরে আবেদনপত্র লিখব। তো আমি আপনাদের আজকে দেখিয়ে দিচ্ছি। এখানে বিভাগীয় প্রধান, মানব সম্পদ ওডি এবং প্রশাসন বিভাগ, এই বরাবরে আপনাদের কিন্তু আবেদনপত্রটি লিখতে হবে। অর্থাৎ আমি একটা দাগ দিয়েছি, এই দাগ থেকে আপনার এই দাগ পর্যন্ত বরাবর লিখবেন। খামের উপরে অবশ্যই আপনাদেরকে পদের নাম উল্লেখ করে তারপরে আবেদনপত্রটি পাঠিয়ে দিতে হবে। এই বিজ্ঞপ্তিতে আবেদন পদ্ধতি হচ্ছে অফলাইন, অর্থাৎ ডাক বা কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র পাঠিয়ে দিতে হবে। আবেদন পাঠানোর ঠিকানা হচ্ছে Phulbaria branch, centre for development innovation and practices, Cdip, 1047 Yasin chairman বাড়ি, ফুলবাড়িয়া পশ্চিম, বিরাসার বাসস্ট্যান্ড, উপজেলা ব্রাহ্মণবাড়িয়া সদর, জেলা ব্রাহ্মণবাড়িয়া 3400।
এই ঠিকানায় পাঠিয়ে দেবেন। অবশ্যই এই ঠিকানার নিচে ব্রাঞ্চ ম্যানেজার বা এরিয়া ম্যানেজারের যে কোনো একজনের নাম্বার উল্লেখ করে দিয়ে দেবেন। এতে কিন্তু আপনার আবেদনপত্র খুব সহজে তাদের হাতে পৌঁছাবে। এছাড়াও আপনাদের যদি কারো এই বিজ্ঞপ্তিটি দেখতে বুঝতে কোনো প্রকার সমস্যা হয়, সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা চাইলে ফেসবুক পেজে সংযুক্ত আরও বিস্তারিত জানতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।